নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও এখন সুস্থ আছি আর আপনাদের সাথে অনেক দিন পরে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। পাকা আম দিয়ে একটা জল খাবারের রেসিপি, এটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর এই চটজলদি রেসিপি তৈরি করার জন্য এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি একটা পাকা আম। এই আমটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি একটা মিক্সিং জারে কেটে নিয়ে নেব। আমটা খুবই মিষ্টি, তাই বেশি চিনি দেবো না, এক চামচের মতন চিনি দিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটের মতন লবণ। লবণটা দিয়ে আমটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমটা ব্লেন্ড হয়ে গেছে, এবার ময়দাটা এতে মিশিয়ে দেবো। আর জলের পরিবর্তে আমি এখানে দুধ ব্যবহার করছি। দুধ দিয়ে ময়দাটা আমের সাথে আবার ভালো করে একবার ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ড হয়ে গেলে যদি প্রয়োজন হয় আমি আরও একটু দুধ মিশিয়ে নেব। দেখুন, এখানে আমি অল্প অল্প করে দুধটা দিচ্ছি। আমার একবার দুধ দেওয়ার পরে একটু মোটাই হয়েছে আমের মিশ্রণটা। এবারে এখানে আমি আরও খানিকটা দুধ অ্যাড করছি। এই টিফিন রেসিপিটা বানাতে তেল কিন্তু একদমই লাগে না। দেখুন, আমি আরও খানিকটা দুধ দিয়ে নিলাম আর আরেকবার ব্লেন্ড করে নেব। তারপরে পুরো মিশ্রণটা দেখতে ঠিক এরকম হয়েছে, এই এতটাই মোটা হয়েছে। এটাকে একটা বাটিতে আমি ঢেলে নেব। এই রেসিপিটা দেখার পরে যদি ভালো লাগে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিলাম আর এখানে আমি ছোট এক চামচ মৌরি মিশিয়ে দেবো। মৌরি কিন্তু অবশ্যই আপনারা দেবেন, মৌরি দিলে এর স্বাদ কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, একদম ছোট এক চামচ আমি মৌরি দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ব্যাস, আর কিছুই করার নেই। এবার আমি এটাকে ভেজে নেব। একটা তাওয়া নিয়ে নিয়েছি আর এক দু ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে তেলটাকে তাওয়াতে মুছে নিচ্ছি। আর অতিরিক্ত তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। প্রথমে এক হাতা আমি এই ব্যাটারটা নিয়ে দিয়ে দিলাম। ব্যাটারটা হালকা করে ছড়িয়ে দিলাম। যখনই উপর পোর্শনটা ভালো করে শুকিয়ে আসবে তখন আমি উল্টে দেব রুটিটাকে। এই আমের রুটিটা কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। দেখুন, উপরটা অনেকটাই শুকিয়ে গেছে আর এটাকে উল্টে দিলাম। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে, আর কোনো তেলও লাগে না, খুবই হেলদি একটা রেসিপি। আর এই একইভাবে আমি সমস্ত ব্যাটারটাকে এক এক করে আমের রুটির আকারে বানিয়ে নেব। এই রেসিপিটা আপনারা ময়দা ছাড়াও আটা বা সুজি দিয়েও বানাতে পারেন, তবে এই ব্যাটারটা গোলার পরে একটু মিডিয়াম থিকনেস রাখবেন, নয়তো রুটিটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না আর উল্টানোর সময় একদমই ভেঙে যাবে। তাই একটু খেয়াল রাখবেন যেন ব্যাটারটা একটু মিডিয়াম ধরনের হয়। এইভাবেই আমি সমস্ত রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। পাকা আম এখন প্রচুর পাওয়া যাচ্ছে, এই সময় একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। সমস্ত রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে এমনি হয়েছে। আপনারা বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারেন, বাচ্চারা দেখবেন টিফিন শেষ করেই বাড়িতে ফিরবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।